আসসালামু আলাইকুম। সকাল ৯টা বেজে ২৫ মিনিট। আজ শনিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি জাহিদুল হক সুমন। উখিয়ায় ইনানী সমুদ্র সৈকত থেকে এক পর্যটকের মৃতদেহ উদ্ধার করেছে পুলিশ। কক্সবাজার জেলা প্রশাসনের পর্যটন সেলের নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ তানভীর হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, গতকাল ইনানী সমুদ্র সৈকতে নাফি শাহরিয়ার নামে এক পর্যটকের মরদেহ ভেসে আসে। নিহত পর্যটক ঢাকার বংশাল থানার বিকে গাঙ্গুলি এলাকার নূর মোহাম্মদের ছেলে। জানা যায়, ইনানী এলাকার একটি হোটেলে ওঠেন পর্যটক দম্পতি। গতকাল দুপুরে সাগরে গোসল করতে নামলে এক পর্যায়ে ভাটার সময় স্রোতের টানে স্বামী স্ত্রী দুজনে ভেসে যেতে থাকেন। তাদের চিৎকারে ঘটনাস্থলে উপস্থিত লোকজন স্ত্রীকে উদ্ধার করতে সক্ষম হলেও স্বামী নাফি ভেসে গিয়ে নিখোঁজ হন। বিচকর্মী ও ট্যুরিস্ট পুলিশের সদস্যরা নিখোঁজ পর্যটকের সন্ধানে সমুদ্র সৈকতের বিভিন্ন পয়েন্টে উদ্ধার তৎপরতা চালায়। বিকেলে তার মরদেহ উদ্ধার করে পুলিশ। পর্যটকের মরদেহ কক্সবাজার জেলা সদর হাসপাতাল মর্গে প্রেরণ করা হয়েছে বলে জানান ইনানী পুলিশ ফাঁড়ির ইনচার্জ এসআই শাহজাহান। জলবায়ু পরিবর্তন রোধ, জলবায়ু সুরক্ষা নিশ্চিতে জীবাশ্ম জ্বালানিতে অর্থায়ন বন্ধ, নবায়নযোগ্য শক্তির সম্প্রসারণ ও টেকসই কৃষিতে বিনিয়োগ বাড়ানোর আহ্বান জানিয়ে কক্সবাজারে জলবায়ু ধর্মঘট পালন করেছে তরুণ পরিবেশ কর্মীরা। গতকাল প্রেস ক্লাবে এই কর্মসূচির আয়োজন করেন একটি বেসরকারি উন্নয়ন সংস্থার প্ল্যাটফর্ম অ্যাক্টিভিস্টরা। পরে অনুষ্ঠিত এক আলোচনা সভায় জলবায়ু পরিবর্তন বিষয়ে নিয়ে বক্তব্য রাখেন পরিবেশকর্মী যুবরা। এ সময় তারা বিভিন্ন সভা সেমিনারে প্লাস্টিক ব্যানার সহ প্লাস্টিকজাত বিভিন্ন পণ্য পরিহার করার দাবি জানান। এছাড়াও প্যারাবন নিধন বন্ধের দাবি জানিয়ে নবায়ন বৃদ্ধির কথা বলেন তারা। জলবায়ু সংকট নিরসন এবং এই বিষয়ে ন্যায় বিচার দাবি ও জনগণকে সচেতন করতে অ্যাকশনেট বাংলাদেশ ও অ্যাক্টিভিস্টরা বাংলাদেশ সহ ১৫টি সংগঠনের ৫ শতাধিক তরুণ জলবায়ু কর্মী এতে অংশ নেন। মহেশখালী উপজেলার বড় মহেশখালী পশ্চিম ফকিরাগুনা সরকারি প্রাথমিক বিদ্যালয় পরিদর্শন করেছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের উপপরিচালক আবুল কাশেম মিয়া। তিনি গতকাল এই বিদ্যালয় পরিদর্শন করেন। এ সময় উপজেলা ভারপ্রাপ্ত শিক্ষা কর্মকর্তা শামসুল আলম, রিসোর্স সেন্টারের ইনস্ট্রাক্টর মোহাম্মদ ইলিয়াস ও প্রধান শিক্ষক মোহাম্মদ শাহজাহান সহ বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ উপস্থিত ছিলেন। পরিদর্শনকালে উপপরিচালক শিক্ষার্থীদের মায়া মমতার সাথে পাঠদানের মাধ্যমে লেখাপড়ার মান উন্নয়নে শিক্ষকদের প্রতি আহ্বান জানান। তিনি বিদ্যালয়ের সার্বিক বিষয়ে সন্তোষ প্রকাশ করেন। উখিয়ায় বিশ্ব শান্তিনীতি প্রতিযোগিতা ও বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের সম্মাননা প্রদান করা হয়েছে। গতকাল বৌদ্ধ গবেষণা ধর্মভিত্তিক সংগঠন ওয়ার্ল্ড পিস ইথিক্সের আয়োজনে উখিয়া কেন্দ্রীয় আনন্দ ভবন বৌদ্ধ বিহারে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রজ্ঞাবোধি কল্যাণ ট্রাস্টের পরিচালক এবং উখিয়া কেন্দ্রীয় আনন্দ ভবন বৌদ্ধ বিহারের বিহার অধ্যক্ষ আশ্বিন প্রজ্ঞাবোধি মহাতেরের সভাপতিত্বে এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ট্রাস্ট ব্যাংকের বিভাগীয় ভাইস চেয়ারম্যান দীপায়ন বড়ুয়া বাপ্পি।
এ সময় উখিয়ার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বৃত্তিপ্রাপ্ত বৌদ্ধ শিক্ষার্থীদের সম্মাননা ক্রেস্ট ও শিক্ষা উপকরণ বিতরণ করা হয়। এদিকে রামুতে প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। এতে নাইক্ষ্যংছড়ি সম্প্রীতি ফুটবল একাদশকে ৩ হারিয়েছে রামু ফুটবল একাদশ। গতকাল রামু খিজারি সরকারি উচ্চ বিদ্যালয় স্টেডিয়ামে অনুষ্ঠিত এই ম্যাচে দুই উপজেলার বাছাই করা খেলোয়াড়রা অংশগ্রহণ করেন। প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ খেলায় প্রথমার্ধে দুটি এবং দ্বিতীয়ার্ধে একটি সহ তিনটি গোল করে রামু ফুটবল একাদশ। দলের পক্ষে সামি, পারভেজ এবং কৌশিক বড়ুয়া একটি করে গোল করেন। খেলায় স্থানীয় ক্রীড়া সংগঠকবৃন্দ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল ৬টা ৫২ মিনিটে, চলবে দুপুর ১২টা ২৬ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে দুপুর ১২টা ২৬ মিনিটে, চলবে সন্ধ্যা ৭টা ৫ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সে সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর ২টা বেজে ৫৫ মিনিটে।